গ্রীষ্ম শেষে আসে আমাদের আবেগের ঋতু, গান ও কবিতার ঋতু বর্ষা। চোখ তার কাজল কালো, কপালে তার বজ্র তিলক, মাথায় তার গাঢ় মেঘের পাগড়ি, পরনে তার ধূসর মেঘের শাড়ি। গুরু গুরু শব্দে মেঘের দামামা বাজাতে বাজাতে এলেন আমাদের বর্ষা রানী। মনে করুন, পিছল ঘাটে ভিজে ঘোমটায় বধূ জল তুলছে। পাঠশালা দাদা শিবের মন্দিরের সামনে দিয়ে ভিজতে ভিজতে জলের কলসি নিয়ে ঘরে ফিরছে। অবিশ্রান্ত বৃষ্টি, বাঁশঝাড়ে, আমবাগানে, বিস্তীর্ণ মাঠে, তরঙ্গায়িত শস্যের উপর এক একটি গ্রাম বর্ষার শুভ্র আঁচলের আড়ালে হয়ে আসছে ঝাপসা। কবি বৃষ্টিকে ভালোবেসে সৃষ্টি করেছেন সুর আর ছন্দ। আষাঢ় মাসের মেঘ দেখে কবি তাঁর আষাঢ় কবিতায় বলেছেন, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। অথবা বর্ষার দিনে কবিতায়, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। রবীন্দ্রনাথ তার গানে, গদ্যে, কবিতায় সর্বত্রই বর্ষাকে তুলে ধরেছেন। বর্ষা কবির প্রিয় ঋতু। গীতবিতানের অন্তর্ভুক্ত প্রকৃতি বিষয়ক গানের মধ্যে বর্ষা ঋতুর গানের সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় 134 থেকে 135। আমাদের ধ্যানে ও মননে এই যে বর্ষার সম্মোহিনী রূপের স্বতঃস্ফূর্ত প্রকাশ, তাতে অগ্রণী ভূমিকা কিন্তু আমাদের রবি ঠাকুরের। বৃষ্টি পড়ে টাপুর টুপুর থেকে, যা আমি আগে উল্লেখ করেছি, ওরে আজ তোরা যাসনে ঘরের বাহিরে, কিংবা এমনও দিনে তারে বলা যায়, কোথায় নেই তিনি। আমাদের পরবর্তী নিবেদন দিশি দিশি সচকিত, দামিনী চমকিত, রিমঝিম ঘন ঘন।